कोई न जाने क्यों चैन खोता है,
বলিউডের বাদশাহ শাহরুখ খানের মতো দেখতে অনেকেই আছেন, তবে ইব্রাহিম কাদরির কথা আলাদা করে বলতেই হয়। রাজকোটের এই তরুণকে প্রথম দেখায় যে কেউ সহজেই শাহরুখ ভেবে বসতে পারেন। চেহারা, গড়ন, এমনকি হাবভাবেও যেন হুবহু শাহরুখের প্রতিচ্ছবি। তাই তাকে বলা হয় নকল শাহরুখ খান। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, প্রিয় নায়ক শাহরুখ খানের সঙ্গে কখনো দেখা করতে চান না ইব্রাহিম।
चांद तारे तोड़ लाऊं।
ইব্রাহিমের পরিচিতি মূলত শাহরুখ অনুকরণের মাধ্যমেই। ভিডিও বানানো, সংলাপ বলা, হাঁটার ভঙ্গি কিংবা হাত ছড়িয়ে দেওয়ার স্টাইল, সবকিছুতেই তিনি যেন একেবারে শাহরুখ। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার প্রায় ২৩ লাখ। এ জনপ্রিয়তার কারণে নানা অনুষ্ঠানে আমন্ত্রণ পান তিনি, আর সেখানেও ভক্তরা তাকে ঘিরে ফেলেন শাহরুখ ভেবে। সম্প্রতি দ্য লালান টপকে দেওয়া এক সাক্ষাৎকারে ইব্রাহিম সাফ জানিয়ে দেন, তিনি কিং খানের সঙ্গে দেখা করতে চান না। কারণ হিসেবে বলেন, যেমন ফেরারি বা বাংলো পাওয়ার স্বপ্ন থাকে, কিন্তু একবার সেটা পেলে আর আগের মতো উত্তেজনা থাকে না, তেমনি যদি শাহরুখের সঙ্গে আমার দেখা হয়, আমার সমস্ত উৎসাহ হয়তো হারিয়ে যাবে। ২০১৭ সালের রইস ছবির পর থেকে তার চেহারার মিল নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। রাজকোটের খান্দেরি স্টেডিয়ামে ভক্তদের উন্মাদনা তাকে গভীরভাবে ভাবায়। ভিড়ে আটকে গিয়ে পুলিশকে উদ্ধার করতে হয়েছিল তাকে। সেই ঘটনার পর তিনি নিজেকে আরও পেশাদারভাবে প্রস্তুত করার সিদ্ধান্ত নেন। স্টাইলিং, ফিটনেস, এমনকি নাচ শেখার কাজ শুরু করেন তিনি।
अगर तुम्हें नहीं मिला होता तो मेरी जिंदगी का रुख कुछ और होता और मेरी जिंदगी का दुख कुछ और।
শুরুতে ডুপ্লিকেট কপিক্যাট ট্যাগে কষ্ট পেলেও এখন তিনি মনে করেন এটাও এক ধরনের শিল্প। তার ভাষায় সারা বিশ্বই কপির উপর দাঁড়িয়ে, তাই এটাকেই গুরুত্ব দিয়ে গ্রহণ করেছি। আমি তখনও জানতাম না কিভাবে নাচ করতে হয়, কিন্তু আমি শাহরুখ খানের ছবি দেখতে শুরু করি, শুধুমাত্র বিনোদনের জন্য নয়, এর পাশাপাশি ট্রেনিংয়ের জন্য তা দেখতে থাকি। মানুষ আমায় যেভাবে দেখছেন সেটা সত্যি করতেই হতো আমায়।
फासले और कम हो रहे हैं।
আজ ইব্রাহিম শুধু ভিড়ের আরেকজন নন, বরং তিনি নিজেই মানদণ্ড তৈরি করেছেন। আগে যেখানে শাহরুখের ডুপ্লিকেটরা ছোট অঙ্কের পারিশ্রমিকে অনুষ্ঠান করতেন, এখন তিনি প্রত্যেক ইভেন্টের জন্য ১.৫ থেকে ২.৫ লাখ টাকা পর্যন্ত চার্জ নেন। তার দাবি, আমি কোনো সস্তার ভার্সন নই, আমি ২ টাকার মাস্ক নই। বলিউডের বাদশার সঙ্গে দেখা না করলেও নকল শাহরুখ হয়েও নিজের জায়গা পাকা করে ফেলেছেন ইব্রাহিম কাদরি। আফসানা ভুইয়া, probash khabor.